বোয়ালখালীর দক্ষিণ করলডেঙ্গা গ্রামে আজও যেন বাতাসটা ভারী। একুশ বছরের আরমান তালুকদার আর বেঁচে নেই। চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী এক মেধাবী তরুণ, যার জীবন থেমে গেল এক বিষধর সাপের ছোবলে। একটি মুহূর্ত, আর তাতেই যেন সবকিছু শেষ হয়ে গেছে। প্রতিবেশী ও পরিবারের সদস্যদের বর্ণনা অনুযায়ী ঘটনা ঘটে চারই আগস্ট সোমবার দিবাগত রাতে। রাত প্রায় দশটার দিকে আরমান তার ঘরের বিছানায় শুয়ে মোবাইল ফোনে ব্যস্ত ছিলেন। ঘরের জানালাটা খোলা ছিল। জানালার কাছে তার পায়ে একটি বিষধর সাপ, সম্ভবত বুঙ্গারাস ফ্যাসিয়াটাস, এটি কামড় দেয়। প্রথমে তিনি ভেবেছিলেন ইঁদুরের কামড়, তাই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখেননি। কিন্তু দ্বিতীয়বার কামড়ের পর ক্ষত'স্থা’’ন থেকে রক্ত পড়তে শুরু করে। তারপর শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে শুরু করে। রাত একটার দিকে পরিবার তাকে প্রথমে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। অবস্থার অবনতি দেখে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। কিন্তু রাত আনুমানিক দুইটা তিরিশের দিকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। দ্রুত অবনতি হওয়া লক্ষণগুলো ইঙ্গিত করে যে সাপের বিষ ছিল অত্যন্ত শক্তিশালী। আরমান স্থানীয় বাসিন্দা আব্দুল মাবুদ জহির তালুকদারের দ্বিতীয় ছেলে এবং চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ছিলেন। এই মর্মান্তিক ঘটনা তার মাটির দেওয়ালের বাড়িতেই ঘটে, যা গ্রামাঞ্চলে বর্ষাকালে সাপের কামড়ের মৃত্যুর ঝুঁকিকে মনে করিয়ে দেয়। বোয়ালখালী উপজেলা চট্টগ্রামের অন্যান্য গ্রামাঞ্চলের মতোই বর্ষাকালে সাপের উপদ্রব বৃদ্ধি পায়। ভারী বৃষ্টিপাতের কারণে নিম্নাঞ্চলের সাপের আবাসস্থল প্লাবিত হয়, ফলে তারা মানুষের বসতির দিকে চলে আসে। এলাকার ঘন উদ্ভিদ, ধানক্ষেত এবং জলাশয়ের নৈকট্য সাপের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে, বিশেষ করে ফুলজোড়া, রাসেলস ভাইপার এবং মনোসেলোলেট কোবরা। স্থানীয়রা জানান, ঝোপঝাড়, বাড়ির আশপাশ এবং ঘরের ভেতরেও সাপ দেখা যায়, বিশেষ করে মাটির দেওয়ালের বাড়িতে। ফুলজোড়া সাপ রাত্রিবেলায় সক্রিয়, প্রায় ইঁদুর বা অন্যান্য সাপের খোঁজে ঘরে প্রবেশ করে। এর গোপনীয়তা আচরণ এবং শক্তিশালী বিষ এটিকে বিশেষভাবে বিপজ্জনক করে তোলে, কারণ কামড় প্রথমে সহজেই বোঝা যায় না, যা চিকিৎসায় দেরি করে দেয়। তবে সাপ কামড়ালে যা যা করণীয়: সাপে কামড়ানোর পরে যত কম নাড়াচাড়া করবেন তত কম বেশি বিষ আপনার শরীরে ছড়িয়ে পড়বে। আক্রান্ত ব্যক্তিকে শান্ত থাকতে বলুন, দৌড়ানো বা হাঁটাহাঁটি বন্ধ করুন। হাতে বা পায়ে কামড়ালে সেটি শরীরের নিচের দিকে রাখতে হবে, এতে বিষ রক্তে কম গতিতে ছড়িয়ে পড়বে। সাপের কামড়ের জায়গায় কিছু সেন্টিমিটার উপরে শক্ত করে নয়, নরমভাবে কাপড় বা ব্যান্ডেজকে পেঁচিয়ে দিন বা হালকা চাপে বেঁধে রাখলে বিষ ছড়ানো ধীর গতিতে হয়। যত দ্রুত সম্ভব রোগীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান, সেখানে অ্যান্টিভেনম রয়েছে। সাপটি দেখলে ছবি তুলুন। সাপটি কী প্রজাতির তা জানলে চিকিৎসা সহজ হয়। ছবি তুলতে না পারলে রং, আকৃতি, মাথার গঠন মনে রাখার চেষ্টা করুন।
যা করা উচিত নয়। কখনোই সাপের কামড়ের জায়গা কেটে গেলে বিষ বের করার চেষ্টা করবেন না। মুখ দিয়ে বিষ টেনে বের করা বিপজ্জনক এবং নিষিদ্ধ। বরফ লাগাবেন না, এতে রক্ত চলাচল ব্যাহত হতে পারে। অ্যালকোহল, ঘরোয়া ওষুধ, ভেষজ ব্যবহার করবেন না। ঝাড়ফুঁক বা তাবিজ কবজে সময় নষ্ট করবেন না। আক্রান্ত অঙ্গ শক্ত করে বাঁধবেন না, বাঁধলে রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। আরমান তালুকদার তো আর ফিরে আসবে না, কিন্তু তার মৃত্যুকে আমরা অবহেলা বা দুর্ঘটনা যেন ভুলে না যাই। একটি মৃত্যু যেন সতর্কবার্তা হয়ে ছড়িয়ে পড়ে সব এলাকায়, সাপের ভয়ে নয়, সচেতনতা ও প্রতিরোধী হোক বেঁচে থাকার উপায়। আরমানের মৃত্যু আমাদের কাদাক, কিন্তু আমাদের জাগিয়ে তুলুক।